গাছগুলো একদম সব মরে গেছে, তো তাই দেখানোর জন্য অনেকদিন পরে লাইভ করতেছি। একদম গাছগুলো মরে একদম ভূত হয়ে গেছে, একদম পাতাগুলো লাল হয়ে গেছে একদম। প্রচুর পরিমাণে গরম পড়ছে, আর গরমে একদম গাছগুলো একদম সব গাছগুলোই মরে গেছে একদমই। একদম গাছগুলোর একদম প্রাণ নেই। কি অবস্থা, গাছগুলো একদম হলুদ হয়ে গেছে গাছগুলো। এখানে গাছগুলোর অবস্থা একদম মরে মরে একদম শেষ হয়ে গেছে। কিভাবে মরছে গাছগুলো, একদম সব গাছগুলোই একদম মরে গেছে। দু একটা গাছ ছাড়া সবগুলো গাছই মরে গেছে। এত পরিমাণ গরম, প্রচুর পরিমাণ গরম। একদমই গাছগুলো একদম মরে গেছে। এই যে গাছগুলো একদম হলুদ হয়ে গেছে, পাতাগুলো একদমই হলুদ হয়ে গেছে। পাতাগুলো একদমই হলুদ হয়ে গেছে। সব গাছগুলোরই পাতা একদম হলুদ হয়ে গেছে।
পেঁপে গাছের পাতা একদম হলুদ হয়ে গেছে, একদমই মরার, একদমই গাছগুলো মরে একদম ভূত হয়ে গেছে। এত প্রচন্ড রোদ।